<laughs> আজ আমাদের বন্ধুত্বের এক মাস কমপ্লিট হলো, মনে আছে?
তুমি গল্প হলে আমি কখনো শেষ হতে দিতাম না। তুমি যদি স্বপ্ন হও।
গা মা পা সারে গা।
আরে আরে, মাটা একটু উঁচুতে নিতে হবে, তুমি নিচে নেমে যাচ্ছ।
আহ, সবসময় ওই জায়গাতেই ভুল হয়ে যাচ্ছে।
<laughs> ভয় পেও না, শ্বাসটা একটু লম্বা নাও, তারপর সহজে ছাড়ো। সারে গা ম।
সারে গা ম।
এই তো, এবার একদম পারফেক্ট।
<laughs> কিন্তু ভুল করলে তুমি এত সিরিয়াস হয়ে তাকাও কেন?
<laughs> কারণ তুমি যখন গাও, চাই না কোনো সুর নষ্ট হোক। কি হলো, আজ এত রাতে কল করছো?
<laughs> আজ আমাদের বন্ধুত্বের এক মাস কমপ্লিট হলো, মনে আছে?
ও হ্যাঁ, একদম মনে ছিল না আমার। তুমি মনে রেখেছো।
অবশ্যই, তোমাকে ছাড়া কলেজ লাইফ ইমাজিন করা যায় নাকি?
<laughs> বাহ, কি সুন্দর বললে। কিন্তু হ্যাঁ, সত্যি বলতে তোমার জন্যই আমি কলেজে বেশি মজা পাই।
<laughs> আমিও তাই। প্রথম দিন এত নার্ভাস ছিলুম, কিন্তু তুমি পাশে ছিলে, তাই সবার সাথে মিশতে পারলুম।
তাহলে কাল কফি খেতে যাই, সেলিব্রেশন হবে।
দারুণ! আর অনেকগুলো ফটো তুলব, ঠিক আছে?
মজা করে, হ্যাঁ, কিন্তু এবার ফিল্টার কম ব্যবহার করবে।
<laughs> ঠিক আছে, কাল দেখা হবে।
Good night Maya.
Good night Arohi.
মায়া, তুমি গান হলে আমি বারবার শুনতাম। তুমি গল্প হলে আমি কখনো শেষ হতে দিতাম না। তুমি যদি স্বপ্ন হও, আমি ঘুম ভাঙতে চাই না।
তোমার কথা ভাবলে কেন জানি বুকটা হালকা হয়ে যায়, মনে হয় সারা দিনের ক্লান্তি সব গলে গেল।